প্রিয় দর্শক, আমরা আজ একজন অসহায় বোনের বাসায় আসছি তার জীবনের গল্পটা তুলে ধরার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন আমরা তার বাসায় ঢুকতেছি। আপু আছেন বাসায় কেউ? আপু রুমে আছে কেউ?
কে?
আমরা একটু আসছিলাম আপনার সঙ্গে একটু কথা বলবো, আপনি আছেন?
জি, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
আমরা আসবো ভিতরে?
আসেন ভাই আসেন।
হ্যাঁ তো ঠিক আছে, আমরা যাচ্ছি, চলুন। তো আপু কেমন আছেন?
আছি ভাই ভালো, আপনারা কেমন আছেন?
এই তো আপু ভালো আছি আল্লাহর রহমতে। আপনি কি করছেন?
আমি এই যে দুগা ভাত খাইলাম আপায়।
দুগা ভাত খেলেন হপায়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আমরা আপনার সঙ্গে একটু কথা বলতে আসছি আজকে, আমাদের সঙ্গে একটু কথা বলবেন?
জি জি বলুন।
তো কেমন আছেন আপনি আগে সেটা বলুন।
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনার মানে খাওয়া দাওয়া হয়েছে তো নাকি না? আমাদের সঙ্গে একটু কথা বলতে পারবেন? সময় দিবেন আমাদেরকে?
জি, খাওয়া দাওয়া হয়েছে।
আমরা অনেক দূর থেকে আসছি আপনার সঙ্গে একটু কথা বলার জন্য।
হ্যাঁ বলতে পারুন, বসেন আপনারা।
আচ্ছা, তাহলে আপনি বসুন, আপনার সঙ্গে আমরা একটু কথা বলি। দর্শক আমরা আজ আসছি কেরানীগঞ্জ রুবিনার সঙ্গে একটু কথা বলার জন্য। আমরা এর আগেও রুবিনার জীবনের গল্প তুলে ধরেছিলাম, আজকে আবার আসছি এই বোনটির জীবনের গল্প তুলে ধরার জন্য। আপু আমরা একটু জানতে চাইবো আপনি মানে এখন বর্তমানে কিভাবে চলতেছেন বা কি আসা বিষয়, একটু সে বিষয়ে আমাদেরকে যদি কিছু বলতেন।
জি ভাইয়া, আমার জীবনে অনেক কষ্ট হয়েছে চলতে, এখন আমি কষ্ট করে চলতেছি, কিন্তু আপনারা আসছেন ভালো হয়েছে। কেন আমার মনে করেন আমি কি বলবো, আমার কষ্টের কথা বলার মতন কোনো ভাষাই নেই। আমি এর আগেও বিজ্ঞাপন করছিলাম, কিন্তু আমার জীবন কাহিনী আমি প্রথমটা বলি নাই। আজকে আমি সত্যটাই মানে প্রথম থেকেই বলবো যে আমি বিদেশেও গেছি, বাংলাদেশে অনেক কারখানা মিল ফ্যাক্টরিতে কাজকাম করছি, বাসা বাড়ি কাজকাম করছি। আমার বাচ্চাটি ছোটো রেখে আমার স্বামী মারা গেছে। তো মনে করেন এখন আমার কষ্টই আছি আমি বাচ্চারা নিয়ে।
আচ্ছা বোন, আমরা তো অনেক আগে আপনার একটা ভিডিও করেছিলাম, তো আপনার ভিডিও করার পরে আপনার সঙ্গে অনেকদিন আমাদের সঙ্গে যোগাযোগ ছিল না বা যোগাযোগ করতে পারিনি। আমরাও কাজে থাকি, আপনিও হয়তো কাজে থাকেন বা সেভাবে কথাবার্তা হয় না আপনার সঙ্গে। তো আমরা জানতে পেরেছি আপনি প্রবাসে গিয়েছিলেন, পরপর দুইবার দুইটি রাষ্ট্রে গিয়েছিলেন।
জি।
তো সে বিষয়ে যদি আপনি কিছু বলতেন, আপনি সর্বপ্রথম কোন রাষ্ট্রে গিয়েছিলেন বা কিভাবে গিয়েছিলেন আর সেখান থেকে কেন চলে আসছেন, একটু ডিটেলস গল্পাকার আমাদেরকে বলুন।
জি ভাই, আমি প্রথম কিভাবে গেছি, আমার স্বামীটা মারা গেছে। মারা যাওয়ার পরে মনে করেন আমি আমার স্বামী কারেন্টে শর্ট খায় মারা গেছে। আমার একটা ছেলে একটা মেয়ে রাইখা। তারপরে মনে করেন আমি 10 দিনের দিন আমি ঢাকা এক জায়গায় কাজে গেছিলাম, গুলের ডিব্বা ভাঙছিলাম আর কি, ওখানে প্লাস্টিকের কারখানা কাজ। ওখানে 9 মাস কাজ করার পরে আমি মনে করেন 700 টাকা সপ্তাহ পাইতাম। আমি আর ঢাকার বাড়ি ঘর ভাড়াও দিতে পারতাম না, খাইতেও পারতাম না, চলতেও পারতাম না। পরে অনেক কষ্টে আমি একজন দালালের হাত ধইরা আমি দুবাই গেছিলাম। দুবাই যাওয়ার পরে যেই বাসায় গেছি, আমার দালালে বলছিল যে আমি দুবাইয়ের শারজা শহরে কাজ করব, কিন্তু আমারে নিয়ে ফেলেছে আলাইন গ্রামে। আমি দুবাই সাইরা আলাইন গ্রাম সাইরা আমারে এই শারজা গ্রাম সাইরা আমারে আলাইন গ্রামে নিয়ে ফেলাইছে। তো ওই বাসায় লোক ছিল 9টা মেয়ে 4টা ছেলে, বিশাল বড় ফ্যামিলি। সারাদিন আমারে দিয়ে পরিশ্রম করাইতো। তারপরে ওইখানকার যে মামা বলে, মাকে মামা বলে, সে অসুস্থ ছিল। মাঝে মধ্যে ওই আলবাপ আসলে আর কি আমারে ডাকতো, তারপরে খুঁজতো, মাঝে মধ্যে হাতও ধরতো। তখন আমি অনেক কান্দাকাটি করতাম যে আমি আপনার এখানে কাজে আইছি, পেটের দায়ে আমি কোনো খারাপ কিছু করতে আসি নাই। তারপরে কইতো যে তারে টাকা পয়সা দেবো, ফুলুস দেবো, ফুলুস আতিনি ফুলুস এটি দিমো, এটি কইতো। তারপরে মনে করেন আমি অনেক মানে ই করতাম যে না, আমি এইসব টাকার জন্য আসিনি, আমি হালাল কামাই আমার এতিম সন্তানরে আমি খাওয়াই বাড়াইছি। এটি কয়ে মনে করেন আমি হাত ঝাড়া দিয়ে সইরা যেতাম গা। এভাবে কইরা আমি এত কষ্ট করে কাজ কাম করে আমি 6টা মাস ছিলাম, আমার 1 মাসে বেতন দেয় না, হিংসা করে মহাজনে। তার কথা শুনি নাই দেখে আমার বেতন দিত না। কইছে আমার কথা শুনবি আমি তোর বেতন দিব। এইভাবে মনে করেন আমার
তার কথা শুনলে বেতন দিবে, না শুনলে বেতন দিবে না।
না, তার কথা শুনি।
আচ্ছা, সে কি বলতো আপনাকে?
সে বলতো তার সাথে সময় দেওয়ার জন্য, তার স্ত্রী সমস্যা, অসুস্থ, পরে আমায় এরকম বলতো, আমি শুনতাম না, এই জন্য আমার বেতন দেয়নি কা। 4 মাস কাজ করছি রানিং, আমার শুধু 23,000 টাকা হাতে পায়ে ধইরা, মামার হাতে পায়ে ধইরা আমি সারাইছিলাম, বাচ্চা রেখে গেছি।
আচ্ছা আপু, আমরা আপনার বিভিন্ন সময় আসলে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম বা বিভিন্ন সংবাদকর্মীদের মাধ্যমে আমরা জানতে পারলাম যে আসলে যেসব আরব কান্ট্রিগুলো আছে সেখানে গৃহকর্মী যারা গৃহকর্মী হিসাবে কাজ করেন তাদের প্রতি মানে এক ধরনের মানে নির্যাতন করেন, যেটা শারীরিক নির্যাতন। আর আরেকটি বিষয় হলো যারা মানে এই আরব কান্ট্রিতে যারা যারা আরব কান্ট্রির নাগরিক এবং যারা সেই রাষ্ট্রগুলোর রাষ্ট্র নাগরিক এবং তারা এই বাংলাদেশ এবং ভারত পাকিস্তান থেকে তারা গৃহকর্মী নেন এবং তারা এই ধরনের নির্যাতনগুলা এই গৃহকর্মীদের সাথে করেন। আসলে আপনিও সেখানে দীর্ঘদিন ছিলেন, তা আসলে কতটুকু সত্য? মানে আপনি একবারে সত্য ঘটনাটা আপনার কাছ থেকে আমরা জানতে চাই।
হ্যাঁ, এটা ভাই সম্পূর্ণই সত্য। কেন 1000-এর ভিতরে হয়তো একটা লোক ভালো হইতে পারে, একটা ফ্যামিলি ভালো হইতে পারে, 90টাই খারাপ। আমরা বাংলাদেশ থেকে খুব কষ্টে বাংলাদেশে সারা মাস কাম করেও দেখা যায় 3000 টাকা 4000 টাকা পরিশ্রম করতে পারি না। আমরা বাংলাদেশ থেকে বিদেশ যাই 10,000 15,000 টাকার কথা শুই না, সেই জায়গায় আমাদের টাকা দেওয়ার বদলে আমাদের অন্য ধরনের নির্যাতন করবার চাই। আমরা তো টাকা হালাল করে কাজ করতে যাই, যে বাসা বাড়ি কাজ করবো আমরা টাকা আনো, সেখানে আমাদের সাথে যদি জুলুম করা হয়, তারপরে মনে করেন বলে যে আমাদের সাথে কাজ করলে টাকা দিব নাইলে দিব না, এটা তো এর জন্য তো আমরা যাইনি। সেখানে আমার সাথে এই ধরনের কথা হইতো দেখা আমার বেতন দিত না।
আপনি কত সালে গিয়েছিলেন সেখানে?
আমি গেছিলাম 2014 সালে।
14 সালে।
জি।
ছিলেন কত বছর?
আমি দুবাই ছিলাম 6 মাস।
6 মাস।
জি।
মানে 6 মাসের মাথায় আবার ব্যাক করছেন।
জি, 6 মাস পর আমার বেতন দেন, আমি অনেক কাঁদছি, কান্নাকাটি করার পর আমার বাচ্চা দুটা রেখে গেছি। রাখার পরে
আচ্ছা, আরেকটি বিষয় হলো যে অ্যারাবিয়ান যারা নাগরিক তারা তো আমরা মানে শুনেছি যে তারা 4টা 5টা বিয়ে করে, তো তারপরও তারা কেন যে গৃহকর্মী যারা যায় তাদের দিকে চোখ দেয়, এটা আসলে কেন? অ্যাকচুয়ালি আপনি কি উপলব্ধি করেছেন যে আসলে কেন তারা এই কাজগুলো করে বা কেন এইসব ধরনের নির্যাতনগুলো তারা করার চেষ্টা করে?
যার যার লুচি খারাপ, ঘরে 4টা বউ। আমি যেই মালিকের বাসায় ছিলাম সে 4টা বিয়ে করছে, একটা বউ চলে গেছে আর 3টা বউ 3 জায়গায় রাখছে। আমি যে বাসায় ছিলাম সেটা পাশাপাশি 2 বউ রাখছে, এই বাড়ি আর ওই বাড়ি, দুই বাড়ি 2টা বউ রাখছে।
হুম
রাখার পরও মানে আর অভ্যাস খারাপ ছিল। ওই বাড়ি একটা কাজের মেয়ে ছিল, ওর নাম ছিল মনোরা, ওর সাথেও মানে খারাপ আচরণ করতো।
হুম।
ওই আমার কাছে বলতো, আমার সাথে আইসা খারাপ আচরণ করার চেষ্টা করতো, কিন্তু আমি করতে দিতাম না।
আসলে প্রথমে কি আপনি বুঝতে পারতেন যে তার মতলব কি ছিল বা কি সে বোঝাতে চাই?
না, প্রথম থেকে তো বুঝতে পারি নাই, আস্তে আস্তে যখন নাকি আমার ডাকে খুঁজে হাত ধরে, তখন আমি বুঝতে পারছি যে লোকটা সুবিধার না।
হ্যাঁ। হুম।
আমি বাপ ডাকলে কি হবো, সে তো আমার বাপের চোখে মেয়ের চোখে দেখে না, সে আমার খারাপ চোখে দেখে।
আচ্ছা, তো সে কি ভাষায় কথা বলতো?
তখন মনে করেন
তাদের ভাষাগুলো একটু বলেন তো যে কি ভাষায় কথা বলতো?
তারা তো আরবিতে কথা বলতো, বলতো রোজিনা তালে, গাড়িতে সাইয়ারা সামান না, বলতো যে তাল রোজিনা, শুয়ে শুয়ে কাম করতে কইতো, কিছু জানি না ভাঙে কাচের জিনিস, তো শুয়ে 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 বাদেন হাদা শুল্লু হাদা কুল্লু হাদা জাদা গারগার জাদা আক্কেল বাঙালি হাদা।
সে যখন হ্যাঁ, যখন মনে করেন আপনার দিকে মানে কুদৃষ্টিতে তাকাইতো, তখন সে কি ভাষাগুলো ব্যবহার করতো বা তাদের ভাষায় কি বলতো?
তাদের বাসায় বলতো হালুয়ান, কি কি বকা দিত আমি তো এটি বুঝতাম না,
আচ্ছা,
আমার মতো আমি কাজ করতাম।
তো তারপর আপনি কিভাবে ওখান থেকে আসেন?
তারপরে ওইখান থেকে আসার মানে আমি অসুস্থ হয়ে গেছিলাম, আমার দাঁতের সমস্যা ছিল, দাঁতের ব্যথায় জ্বর এসে গাল গেডি গুডি ফুলে গেছিলো। পরে আমারে তারা, আমি কইছি যে আমি কাজ কাম করতে পারবো না, 3 দিন একটা না খাই নাই, শরীর আরও অসুস্থ হয়ে গেছিলো। তারপর আমার টিকিট, আমার বেতন পাইতাম, ওই বেতনের টাকা দিয়ে আমার টিকিট কেটে বাংলাদেশে ছাড়ছি। তখন হলো আমি বাংলাদেশে আইছি, আয়া 4 মাস আবার মিল ফ্যাক্টরিতে কাজ কইরা আবার 4 মাস পর আমি জর্ডান চলে গেছি। জর্ডান যেয়ে এক খ্রিস্টান বাসায় ছিলাম,
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি মানে দুবাই থেকে ফেরত এসে আবার জর্ডানে গেছেন।
জর্ডান গেছিলাম।
তো দুবাই থেকে ফেরত আসছেন মূলত কি অত্যাচারের কারণে?
জি জি।
তো জর্ডান যেয়ে কি আপনি মানে সেই প্রত্যাশা আপনার পূরণ হয়েছে, নাকি সেখান থেকেও আপনি এই ধরনের হেনস্থার শিকার হয়েছেন?
না, সেখানেও আমি মনে করেন গেছি যে আমার বাচ্চাদের আমার ভবিষ্যৎ করতে হইব, কেন তাদের বাপ নাই, বাপ মারা গেছে, আর আমি মা ছাড়া কেউই নেই দুনিয়াতে।
হুম।
আমি অসহায়, আমার বাচ্চারা অসহায়, এই জন্য মনে করেন।
আচ্ছা বোন, আমরা জর্ডান যাওয়ার গল্পটা আমরা পরের পর্বতে তুলে ধরবো। তো আজকে ভিডিও করতেছেন কোনো কি কারণে বলবেন?
আজকে ভিডিও করতেছি ভাই, আমার খুবই সমস্যা, আমি 3টা বাচ্চা নিয়ে আমি চলতে খাইতে পারি না, আমার তো মাথার উপর ছায়া নাই, আমার পাশে যদি কেউ দাঁড়ায় ছায়া হইয়া, যেমন আল্লাহ যেন একটা ফেরেশতা পাঠায় ওরকম ভাবে যেন আমায় কেউ আমার পাশে দাঁড়ায়, এই জন্য আমি আসি।
তো ঠিক আছে, আপনার পাশে দাঁড়াতে হলে আপনার সঙ্গে একটু যোগাযোগের ব্যবস্থা করা যাবে? মানে আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে কি না?
জি, আমার আগের ফোন নাম্বারই।
আচ্ছা আচ্ছা, তাহলে নাম্বারটি কি মুখস্থ আছে আপনার?
জি,
নাম্বারটি বলুন তাহলে।
নাম্বারটি হয়েছে 01994040085।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার নাম্বার?
জি, এটা আমার personal bKash number.
Personal bKash number. সিমটা রেজিস্ট্রেশন কার নামে?
জি, আমার নামে।
আপনার ন্যাশনাল আইডি কার্ড আছে?
জি
আচ্ছা আচ্ছা, ন্যাশনাল আইডি কার্ডটা আমাদেরকে দেখাতে পারবেন?
জি পারবো।
আচ্ছা, আমরা পরের পর্বতে ন্যাশনাল আইডি দেখিয়ে দিব। প্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলো ভালো কাজ করবেন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।